আসসালামু আলাইকুম, সবাইকে Jahirul islam River চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আজকের বিষয়টি হচ্ছে, সুগন্ধা নদীতে কিন্তু দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ জাহাজ অ্যাঙ্কর করা আছে। তার বিশেষ কারণ হচ্ছে, আপনারা হয়তোবা ঘটনাটি দেখেছেন, চাঁদপুরের বিষয়টি আপনারা জানেন। সেই উদ্দেশ্য করে কিন্তু দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা জাহাজে কিন্তু কালো পতাকা, এই যে দেখেন কালো পতাকা। তারা আসলে মানে শোকাহত সবাই যে একটি জাহাজে যে ঘটনা ঘটেছিল সেটা হয়তো বা আপনারা সবাই জানেন। আর তার জন্য কিন্তু আজকের এই সুগন্ধা নদীতে কিন্তু সব জাহাজগুলো একেবারে সব অ্যাঙ্কর করা আছে। তো আমাদের এই সুগন্ধা নদীতে আসলে অনেক জাহাজ আসলে বিভিন্ন জায়গায় যেমন ঝালকাঠি বা বরিশাল নদীতে, সেখানেও কিন্তু এই রকমের নদী ভরা জাহাজ অ্যাঙ্কর করা আছে। তো আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার এই চ্যানেলের যে ভিডিওগুলো আপনাদের যদি কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওগুলো সবসময় দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে আমার এক ভাই, সেও বড় এক জাহাজের মালিক, সেও শোকাহত এইসব বিষয় শুনে। তো বিষয়টা আসলে খুবই মর্মান্তিক, আমাদের শুনে আমাদেরও খারাপ লেগেছে এই বিষয়গুলো। সেও একটু শোকাহত, চিন্তিত যে একটা জাহাজে এরকমের ঘটনা কীভাবে ঘটলো। সেইটার মূল রহস্য এখন আমরা খুঁজে পাইনি বা দেখতে পারিনি। যাই হোক, পরবর্তী আপডেটে আপনাদের জানাবো। সবাই সাথে থাকবেন। যে ওই এক লোক দেখতে পাচ্ছেন, উনি কিন্তু সবসময় জাহাজগুলোর সাথে যায়, কাছে যায়। তার কারণ হচ্ছে লোক নামায় আর লোক। তবে আসলে খুবই দুঃখজনক বিষয়, এই বিষয়গুলো খুবই কষ্টকর, মানে কষ্ট লাগে। এই দেখেন সব জাহাজগুলো কিন্তু অ্যাঙ্কর করতেছে। রোদ পড়ছে সেই একটা। দেখছেন? ওই যে জাহাজ চিনে দেখেন, খালি জাহাজের কারি।
গাড়ি ঠিক আছে।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ সকলকে, সবাই সাথে থাকবেন। আর আমার এই ভিডিওগুলো যারা পছন্দ করেন সবসময় সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন।
বেড়াগো দুঃখের সান্ত্বনা দেওয়ার জন্য আপনারা যতটুকু পারেন ততটুকু হেল্প করবেন
ইনশাল্লাহ। আর সবাই একটু দোয়া করবেন যে তারা যাতে এই সঠিক বিচার তারা পায়, সুষ্ঠু বিচার পায়।
ভালো থাকেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।